ফ্যাসিবাদের পতন হয়ে নতুন সরকার গঠিত হলেও দেশে নানান ধরনের একটা সংকট, অস্থিরতা আছে। সরকারিভাবে জনগণের দাবির প্রেক্ষাপটে আওয়ামী লীগ হয়তো নিষিদ্ধ হবে, সরকার বিচার ব্যবস্থার মাধ্যমে, নির্বাহী আদেশের মাধ্যমে সেই পদক্ষেপ নেবে। কিন্তু তারপরেও স্বাভাবিকভাবেই নতুন সরকার গঠিত হলেও তারা এখনই সবকিছু তাদের নিয়ন্ত্রণে নেওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি অন্যান্য বিষয়ে এখনো আসে নাই, যার ফলে নানান ধরনের সংকট তৈরি হয়। রাজনৈতিক দলের নেতৃবৃন্দ হিসেবে, দায়িত্বশীল ব্যক্তি হিসেবে আমাদেরকে বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রাখতে হয়। একটা নতুন পরিবর্তন হয়েছে এবং যেই পরিবর্তনের পরে মানুষ নতুন নতুন স্বপ্ন দেখছে, আগামীর বাংলাদেশকে নিজের মতো করে বিনির্মাণ করতে চাচ্ছে। মানুষ বলছে যে এতদিন যেই ধারায় দেশ চলেছে, আগামীতে যেন সেইভাবে দেশ না চলে। আমরা বলছিলাম যে এই যে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে গণ অভ্যুত্থান হয়েছে এবং আজকের যে পরিবর্তন, এই পরিবর্তনের ক্ষেত্রে আপনাদের এলাকার সন্তান হিসেবে আমাদের নেতৃত্ব দেওয়ার সৌভাগ্য এবং সুযোগ হয়েছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পরেই 19 সালে ডাকসু নির্বাচনে ডাকসুর ভিপি হয়ে সারা দেশের ছাত্র এবং তরুণদেরকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হিসেবে গড়ে তুলতে আমাদের জায়গা থেকে আমরা কাজ করেছি, যার ফলে আজকে বিশ্ববিদ্যালয় কলেজের এই তরুণ ছাত্রদের দ্বারা তাদের প্রতিবাদের ফলে এই স্বৈর শাসনের অবসান হয়েছে। আমরা চাই না আগামীতে আবার এরকম কোনো স্বৈর শাসন গড়ে উঠুক, যারা জনগণের উপরে এইভাবে নির্যাতন নিষ্পেষণ চালাবে, জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ভোটের নামে প্রহসন করবে, সব জায়গায় দলবাজি করবে, দলীয় লোক ছাড়া অন্য কোনো লোক বিচার পাবে না, আচার পাবে না, সরকারি কোনো সুযোগ সুবিধাও পাবে না। এই ব্যবস্থা যেন আগামীতে গড়ে উঠতে না পারে, সেজন্য আমরা প্রকৃত অর্থে যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, জনগণের মতামতের ভিত্তিতে যে রাষ্ট্র পরিচালিত হয়, অর্থাৎ জনগণ ভোট দিয়ে তাদের নেতা বানায়, জনপ্রতিনিধি বানায়, সেটা ইউপি চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর এবং এইভাবেই সংসদ সদস্য, যারা আলটিমেটলি জনপ্রতিনিধি হিসেবে জনগণের দাবি দাওয়া আদায় করার জন্য, পূরণ করার জন্য তারা কাজ করে। আপনাদের এলাকার সন্তান হিসেবে আমাদের দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম এবং নিজেদের আপোষহীন লড়াই সংগ্রামের কারণে সারা দেশের পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও আমাদের একটা অবস্থান এবং পরিচিতি হয়েছে, যার ফলে আমরা একটা ছাত্র সংগঠন থেকে যুব সংগঠন, শ্রমিক সংগঠন, পেশাজীবী সংগঠন, এমনকি দেশের বাইরেও প্রবাসীদেরকে নিয়ে প্রবাসী সংগঠন এবং সর্বশেষ ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদ নামক এই রাজনৈতিক দলকে নিবন্ধন করতে সক্ষম হয়েছি। শুধুমাত্র ঢাকাতেই নয়, কিংবা এই চরবিশ্বাস, চরকাজল, গলাচিপা, পটুয়াখালী নয়, সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদের সংগঠন আছে, আপনারা জানেন।